নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ সোমবার, তা আজকে ও মানে দুদিন পর স্কুল খুলেছে। শনিবার সেকেন্ড স্যাটারডে এখন স্কুল ছুটি দেয়, ফোর্থ স্যাটারডে স্কুল ছুটি দেয়। আর আগে এইটা ছিল না, এদেরই ব্রাঞ্চ ডিএভিতে অর্চি পড়ে, তো ডিএভির আরেকটা ব্রাঞ্চে যেটা পাবলিক, সেখানে school second Saturday and fourth Saturday ছুটি দেওয়া হতো, কিন্তু এখন আর এই স্কুলেও এটা চালু হয়ে গেছে যে ফোর্থ স্যাটারডেও ছুটি দিতে হবে। যাই হোক, একটা আরাম পাওয়া যায়। আরাম বলতে কি, ওই দিনকে একটু পড়ানো যায়, এটাই যা, ব্যাস আর কিছু না। আর সকালবেলা মানে আমি এই যে এখন ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, যে শীতটা যাচ্ছে আর গরমটা আসছে, ঠিক এই সময়টার যে আবহাওয়াটা আমার দুর্দান্ত লাগে, দুর্দান্ত। আর আগে আমি যেখানে থাকতাম একদম প্রথম এই সোসাইটিতে, সেই সাইডটাই আমি আবার এসেছি, মানে মাঝে চলে গেছিলাম ওই সাইড দিয়ে, লাস্টের দিকটা দিয়ে, আবার এই ফ্রন্ট সাইডে এসেছি। আমার এত ফেভারিট এই দিকের প্লেসটা, ইভেন আমি যেদিকটা চাই আমি সেই দিকটাতেই থাকার জায়গা, মানে সেদিকেই ফ্ল্যাট নিয়েছি। আমার তো দুর্দান্ত লাগে, খুবই পছন্দ। আর এই বাড়ির কাছাকাছি ফুলের মানে বাগান পেয়েছি, যেখানে ফুল টুল নিয়ে আসি। আগে এই সাইডে আসতে একটু ভয় করতাম যে কি জানি কীরকম জায়গা, অত তো ফুল ফুটে থাকে, লোকে নেয় না কেন, নিশ্চয়ই কোনো মানে অসুবিধা হয় উঠতে। একদিন এসেও উঠলাম না, প্রচুর জল পড়েছিল। তো এখন অভ্যাস হয়ে গেছে, এখন গিয়ে কোনো রকম প্রবলেম হয় না। আমি তো ফুল তুলে নিই, ব্যাস এই ফুল টুল তুলে নিয়ে সবজি বাজারে গেছি। সকালবেলা সবজি বাজার, মানে আমরা 7টার মধ্যে সবজি বাজার করতে যাই, বাজার পুরো মানে ফাঁকা থাকে 7টার আগে। আজকেও তাই, সকালবেলা গেছি যেখানে সবজি আনতে, দোকান পুরো ফাঁকা ছিল, পুরো ফাঁকা। কিন্তু মানে আমি যেই গিয়ে দাঁড়ালাম, আমি ফার্স্ট কাস্টমার, তারপরে একজন এলো, 2-3 মিনিটের মধ্যে মানে পুরো দোকান ফুল হয়ে গেল, ফুল। তো চলুন দেখি কি কি নিয়ে আসলাম ওখান থেকে, কি সবজি নিলাম।
আজ আমরা সকাল সকাল গেছিলাম বাজার, মানে ফুল তুলেছি, ফুল তুলে এসে ওকে বললাম চলো বাজার যাই। বাজারে গিয়ে পুঁই শাক কিনে আনলাম। পুঁই শাক খুব একটা কেনা হয় না আমাদের, কারণ কি অর্চির একেবারে অপছন্দ পুঁই শাক, তাই জন্য কেনা হয় না, কিন্তু আজকে কিনে এনেছি। আর এই কয়েকটা শশা কিনেছি, আর কটা শশা কিনে এনেছি, স্যালাড বানিয়ে দেবো। আচ্ছা, পেঁপে, যেটা আমি আগে একদম খেতে পছন্দ করতাম না, এখন আমার ভীষণ ফেভারিট, আমার ছেলেরও ফেভারিট, ও ভালোবাসে শশা খেতে। লাউ পেয়েছি, এই যে দুর্দান্ত, দেখেই বোঝা যাচ্ছে লাউটা কিন্তু হেভি হয়েছে। আর পুঁই দিয়ে করব বলে এই যে কুমড়ো নিয়ে এসেছি, বেশি আনিনি, এই পুঁইয়ের সাথে এই কুমড়োটা হয়ে যাবে ব্যাস। আর কালকে রাত্রে কি কি এনেছে না এনেছে দেখলাম, ওই অর্চির জন্য একটু, আউচ কি জোরে লাগলো হাতে, আপেল নিয়ে এসেছি, আপেলটা এখনো কাটা হয়নি, কেটে নি, কালকে কিনে এনেছি, এখনো কাটা হয়নি। এই যে আপেল, এই আপেলের দাম হচ্ছে 280 টাকা কিলো এই আপেলগুলো, বাপরে বাপ কি ভয়ঙ্কর দাম।
হেলদি অ্যান্ড টেস্টি একটা দুর্দান্ত স্যালাড বানিয়ে নিয়েছি। তো তার জন্য শসা কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আর তার মধ্যে দিয়েছি হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচি বেশ অনেকটা নিয়েছি। আর আজকে দুপুরবেলা বানানো হয়েছিল পুঁই শাকের কুমড়ো আলু দিয়ে তরকারি, আর অর্চির জন্য আলু পোস্ত। ও যেহেতু মানে পুঁই শাক খায় না, তার জন্য ওর জন্য আলু পোস্ত, মুগের ডাল। আর স্যালাডে প্রথমে দিলাম শসা, তারপরে দিলাম হচ্ছে টমেটো, এবারে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও স্লাইসগুলো ছোটো ছোটো, মানে যেমন সবকটা একই সাইজের করে নিয়েছি। এবার পেঁয়াজটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটু ঝালের জন্য অল্প কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খান সেই অনুপাতে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবেন। আর এর মধ্যে কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে দেবো হচ্ছে একটুখানি লেবু। সেই লেবুটাকে ভালো করে ঘুরিয়ে নেব পুরো জিনিসটার মধ্যে। এবার আমি একটু টক দই, সেটাকে কি করেছিলাম, জল ঝরাতে দিয়েছিলাম মানে ছাঁকনির মধ্যে, যাতে একদম ঘন টক দই মানে দইটা পাই। আর উপর থেকে দিয়ে দিলাম একটু নুন। এবার পুরোটা মাখিয়ে নিয়েছি। এবার গরম গরম ভাতের সাথে একটা হেলদি স্যালাড আমরা সার্ভ করে নেব। আর এই স্যালাডটা আপনাদের কেমন লাগলো আমাকে যেন বানিয়ে অবশ্যই জানাবেন। অনেকে এরকম খান, তবে আমরা আজকে এরকম দই দিয়ে স্যালাড বানিয়ে প্রথম খাচ্ছি। রায়তা আগে খেয়েছি, তবে এই স্যালাডটা ফার্স্ট টাইম। তা অর্চিকে আজকে অর্চির টিউশন ছিল না, কিন্তু কালকে, আজকে স্কুল খুলেছে সোমবার, কালকে ওর টিউশন মানে এক্সাম আছে। কাল থেকে ক্লাস 8 থেকে 12 অবধি ওদের এক্সাম হবে। মানে একদম ইনস্ট্যান্ট খবর পাওয়া গেছে, যদিও প্রিপারেশন করিয়ে নেওয়া হয়েছে। তো স্যার বললেন ফোন করে, মানে গ্রুপ কল করেছিলেন, গ্রুপ কল করে জানিয়ে দিলেন যে আজকে তোমরা সবাই পড়তে আসবে, কারণ কালকে এক্সাম আছে, সেই এক্সাম দিতে হবে। তো আমি কিছু কিছু স্যার আমার বাড়িতে করানো হয়ে গেছে, টিউশনে একটা জায়গায় ও টিউশন পড়ে ইংলিশ, তো সেখানে এখনও পড়ানো হয়নি। তো স্যারের তো একটা রেসপন্সিবিলিটি অবশ্যই আছেন, তো উনি ডেকে নিয়েছিলেন আজকে যে তোমরা সবাই চলে এসো, ক্লাস করাবো। তো ওকে টিউশনে দিলাম 7টার সময়। তো ছোটনকে বললাম চলো একটু মল থেকে ঘুরে আসি, অনেক জিনিস ঘরের যেগুলো আছে নেওয়া হয়নি, তো চলো সেগুলো নিয়ে আসি। তো এখানে অল্প আধটু শপিং করেছি, খুব বেশি শপিং করিনি। আর এই যে এই দেখুন কি কি করেছি, তো তার মধ্যে একটা হচ্ছে এই যে choco চিপস, এটা হচ্ছে আমার একদম ফেভারিট। তো আমার মানে মনে হচ্ছিল কতক্ষণ এটা খুলতে পারবো আর খেতে পারবো। বিল করে কোনো রকমে বেরিয়েই আমি প্যাকেটটাকে ওপেন করতে লেগেছি, কারণ কি ভেতরে choco চিপস আর স্ট্রবেরির ক্রিমটা দেওয়া আছে। মানে আমি খুলতে পারছিলাম না, কিন্তু আমার ভীষণ ভীষণ মানে ইচ্ছা হচ্ছিল কতক্ষণে খাবো। আর যেমন লুকটা বাইরে দেখছেন ঠিক তেমনভাবেই আছে এর মধ্যে। আর মলটা কিন্তু এখনো পর্যন্ত সে আগের মতো করেই সাজানো গোছানো আছে। আমি তো কোনো রকমে এটাকে মানে খোলাখুলি করতে পারছি না, জানি না কি ব্যাপার। ওই সাইডটা প্রেস করলে লকটা খুলে যায়, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা জানতাম টিউশন পড়াবে ওকে 7টা থেকে 8:30, স্যার এরকমই ফোনে বলছিলেন। এবার যখন আমি মানে স্যারের কাছে এসে পৌঁছালাম, মানে আমি 8:30টার সময় বললাম যে তাহলে এবার টিউশন হয়ে যাবে, 8:30টার সময় যাই। তখন দেখি স্যারই বাইরে দাঁড়িয়ে আছেন, ওরা ভেতরে দাঁড়িয়ে আছে, টিউশনও কমপ্লিট হয়ে গেছে। মানে ভীষণ টাইমটা নষ্ট হলো, এটাই যা, মানে পরীক্ষার দিন আমি চাই না যে এতটুকু সময় নষ্ট হোক, কিন্তু আমি দেখলাম ওখানে সময়টা দেওয়ার থেকে দাঁড়িয়ে কোথায় থাকবো, তার থেকে মলে গিয়ে ঘুরে এসে নিয়ে নিই। যাই হোক, এটা খেতে তো দুর্দান্ত দুর্দান্ত লেগেছে। আর মলের ভেতরে না ভিডিও করতে দেয় না, জানি না কেন, ওদের থেকে লুকিয়ে বা বেঁচে একটু আধটু ভিডিও করি। আর এখন কিন্তু ঠান্ডা আসছে বলে প্রত্যেকটা কোল্ড ক্রিমগুলো বেরিয়ে আসছে। আমারও প্রচুর কোল্ড ক্রিম প্রতি বছর কেনা হয়, এখনও লাগানো হয় না। আর নিচে থাকে মানে ওই যত গ্রসারি আইটেমের কাউন্টার, আর ওপরটায় আছে জামা কাপড়ের। তো আমি একবার ঢু মেরে আসি ওই জায়গাটা, মানে আমার ইচ্ছা করে যে যাই একবার দেখে আসি কী কী নতুন জামা কাপড় আসলো, এই ব্যাপার। বাস জামা কাপড় দেখে নিচে চলে এসেছি। আজকে দেখুন বেশি মালপত্র কিন্তু নেই, ওই দই, সার্ফ, বিস্কিট এইটুকুই, এই কটা জিনিস নিয়েছি। এখন নিয়ে সোজা চলে যাবো অর্চির কাছে। লেট অলরেডি হয়ে গেছি আমরা, কিছু করার তো নেই, স্যার টাইমের আগে ছেড়ে দিয়েছেন। উনি যদি বলতেন 1 ঘন্টা পড়াবো তাহলে নিশ্চয়ই আমরা টাইমটা ওয়েস্ট করাতাম না। যাই হোক, আর কিছু করার নেই, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, অ্যাকসেপ্টেড। আর এই যে এই জায়গাটা নামার সময় এতটা ভয় করে, মানে ট্রলিটা নিয়ে আমি প্রথমবার নামছি, আর এই যে সাইডের জিনিসগুলো, এটা যে আমি ধরবো চেপে, এটা ধরার মতো কোনো উপায় নেই, একদম নড়বড় নড়বড় করছে। আর আমাদেরকে জিজ্ঞাসা করছিল যে আপনারা ব্যাগ নেবেন যদি তাহলে ব্যাগ নিয়ে নিন। আমার ওই 15 টাকা দিয়ে ব্যাগ কিনতে ভীষণ, এই যে ব্যাগগুলো নিয়ে আসছে, 15 টাকা দিয়ে ব্যাগ কিনতে আমার ভীষণ পরিমাণ গায়ে লাগে। আমি বলেছি না ব্যাগ লাগবে না, ডিকিতে কোনো রকমভাবে কষ্ট মষ্ট করে ঢুকিয়ে নেবো, কিন্তু ব্যাগ নেবো না। তা ওই নিয়েই কোনো রকম এখন বাড়ি যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো জানিয়ে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.